আমাকে কিতা লাগে না, আমারও ড্যামেজ আছে, আমি সব খালি কইবা আল্লাহ।
পরে ওই ইউটিউবার অকল তারা লইয়া।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়েছে যে আমরা অনেক জায়গার দৃশ্য, অনেক জায়গার পর্যটন, অনেক জায়গার চিত্র আমরা তুলিয়া ধরি, কিন্তু অনেক ইউটিউব বাই চ্যানেল, ফেসবুক বাই বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যার যে চ্যানেল পাইবেন, রিকোয়েস্ট করলাম, আপনারা এখন লাইক কমেন্ট শেয়ার করবেন।
দর্শক দেখো দর্শক, এখনো 1 মিনিট হয়েছে না, 50 সেকেন্ড, 51 সেকেন্ড, 1 মিনিট হয়েছে না এখন।
দেখবেন একজনে আরেকজনে যদি আমরা সামনের দিকে না যাওয়ার জন্য, আমরা একজনে যদি আরেকজনে যদি আমরা না সহযোগিতা করি, তাহলে সম্ভব নয় একজনে আরেকজনে যাওয়া। অত্যন্ত দুঃখের সহিত বলতেছি, আমরা এখন আসছি সিলেটের ঐতিহ্য সিলেটের এম সাইফুর রহমান পার্কে আমরা আসছি। এই পার্কের দৃশ্যগুলো আমরা দেখাইলাম। অত্যন্ত সুন্দর একটা পার্ক। এটা হলো সুরমা নদীর পাড়ে অবস্থিত আলমপুর এলাকাতে। এখানে আসার ঠিকানা হলো আপনার বাস স্ট্যান্ড থেকে আসতে পারবেন, রেল স্টেশন থেকে আসতে পারবেন, উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আইতে পারবেন, যে কোনো সিএনজি গাড়িতে আপনি যাতায়াত করতে পারবেন। এটা খুব সুন্দর এলাকা, চারিপাশ ফুলে ফুলে সুবাসে ফুলের বাগান আর বাগান।
বেশি দূর আইতে হয় না, দুমনে
এটা আমাদের সিলেটের আলমপুর দক্ষিণ সুরমা অবস্থিত। এটা অত সুন্দর একটা পার্ক, এম সাইফুর রহমান শিশু পার্ক। এগুলো হলো সিলেট সিটি কর্পোরেশনের আওতায় একটা এম সাইফুর রহমান সাহেবে স্থাপিত করছিলেন। আমাদের মেয়র সাহেব আরিফুল হক চৌধুরীর প্রচেষ্টায় এই পার্কটি সুন্দর মনোরম পরিবেশ, পরিত্যাগ একটা জায়গার মাঝে এই পার্কটা করছেন আমাদের আরিফুল হক চৌধুরী সাহেবে। সবে বলেন আপনি আনসার আলী ভাই, আপনি কেন খালি আরিফুল হক চৌধুরীর প্রশংসা করেন? কমেন্টও আমাকে জানানি হয়, কিন্তু প্রশংসা না করলে তো হয় না। উনি, আপনারা তো সবাই জানেন, উনি একটা বিজ্ঞ লোক, একটা উনি সাহসের লোক। উনি একজন এই সিলেটের রাস্তাঘাট ওয়াকওয়ে এটা কে করছে? আরিফুল হক চৌধুরী সাহেব করছেন, আর কেউ এরকম অভিজ্ঞতা নাই। এই সিটি কর্পোরেশনের কত রকমের গাড়ি এগুলো স্থাপন করছেন, অনেক দেশ থাকি গাড়ি আনছেন, বিভিন্ন রকমের গাড়ি। এই গাড়িগুলা কে যাতায়াত করছেন, কে বরাদ্দ দিচ্ছেন? আরিফুল হক চৌধুরী সাহেবের প্রচেষ্টায় সব কিছু হয়েছে। উনার প্রশংসা না করলে তো হয় না। আপনারা সবে বলেন আরিফুল হক চৌধুরী সাহেবের কেন প্রশংসা করেন? দেখেন এই পার্কটা কি সুন্দর পার্ক, আপনারা তো না দেখাইলে না হয়। এই দেখেন আমি ঘুরে ঘুরে আপনারা দেখাইলাম, কিন্তু আমার চ্যানেলে আপনারা সাপোর্ট করেন না। কারণ কি তা ভাই, আমার ফলোয়ার 1000-এর উপরে, আমার সাবস্ক্রাইব হইলো 1000-এর উপরে। আমরা সরাসরি আমরা বলছি না, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের সিলেটে আনসারি চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের চ্যানেলে আমরা পাওয়া মাত্র আমরা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করব। আপনারা কেমন আছেন ভাই? সব ভালো আছেন তো? আমরা এম সাইফুর রহমান পার্কে আমরা আসছি।